তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, প্রথমেই দেখে স্কিপ করে দিও না প্লিজ, কারণ তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে আমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর সকালে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকালে উঠে চাটা করেছি, চাটা খেয়ে আজকের কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখো প্রথমে ভাতটা করে নিয়েছি, ওখানে চায়ের বাসনগুলো আছে ধুতে হবে। এখানে করলা, আলু আর পেঁয়াজ কেটে বসিয়েছি। ওখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখনও রুটি বানাতে হবে, বেশি বানাবো না, বেশি বানাই কম বানাই বানাতে হবে। আর রুটির জন্য সবজিটাও বানাতে হবে, তো তাড়াতাড়ি করি। আর দেখি এদিকে এরা কি করছে। এদিকে জিম করছে, দেখাতে মানা করছে, তো একটুখানি দেখিয়ে দিলাম তবুও। আর পুজোটা এখনো হয়নি, ওই করবে। আর ওরা দুজন, আমি বললাম বাইরে একটু খেলো তোমরা, সব সময় বাড়ির ভেতরে বন্দি। আর কে জানে কোন দিকে গেল জানি না ঠিক। দীপা তো
তো বন্ধুরা, এখন দুপুরের খাবার খাচ্ছি, আর একটা ঘটনা ঘটে গেছে, এখন আমি ভয়েস দিচ্ছি, তো তোমরা সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর দেখো, রান্না করেছিলাম সয়াবিন, আর এখানে আছে আলু করলা ভাজা, আর বাবু তো এগুলো একদম নাড়াঘাটার জন্য উঠে পড়ে লেগেছে। এখানে আছে আলু সিদ্ধ বড়ি দিয়ে মাখা, আর আছে ডাল। তো এটাই হবে দুপুরের খাবার। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে দুপুরে খাবো। আর আজকে একটা ঘটনা, মানে পুরো দিনটা ভালো গেল, কিন্তু রাত্রের দিকে মানে এই ব্যাপারটা আমরা জানতে পারলাম। তো যে এটা আগের দিনের ভিডিও ছিল, তো আমি চলে গেছিলাম সন্ধ্যাদির বাড়িতে, আর ওখানে বাচ্চাগুলো খুব মস্তি করে খেলছিল, তার জন্য ভালো লাগছিল। আর যাওয়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যা দিয়েও মানে এক গাদা জিনিস আমার জন্য বানিয়েছিল, পকোড়া টকোড়া অনেক কিছু।
আমি ভয়েস দেবো না। তোমাকে আজকে কিরকম কিরকম লাগছে?
তো সন্ধ্যা দিয়েও লাইভ ভিডিও করছিল, আমিও তার সঙ্গে করছিলাম। তো মনটা বেশ ভালোই লাগছিল আর ভালোভাবেই কাটলো পুরো দিনটা। আর দীপা আমার ওদের বাড়িতে থেকে গেছিলো, মানে ওর মন হচ্ছিলো থাকার জন্য, তো আমি বললাম চল বাড়িতে একবার চল, বাড়িতে গিয়ে পাপার সাথে দেখা করে তারপরে আবার চলে আসবি। তো দীপা আবার আমার সঙ্গে বাড়িতে ফিরে এসেছিলো আর ওর পাপার সঙ্গে দেখা করেছিল। তো বন্ধুরা, যে ঘটনাটার কথা বলছিলাম, তো সেটা মানে ঘটবে দেখো ভাবতেও পারিনি যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে।
চলো চলো যাবো, চলো।
এই বলে না যে মানুষ এখন আজ আছে কাল নেই, তো সেটাই হয়েছে ব্যাপার। আর দেখো, মানুষ কখনো হাসি খুশি সবটাকেই মেনে নিতে হয়, যেমন আমি আমার খুশিটাকে মেনে নিচ্ছি, হাসিটাকে আমি মেনে নিচ্ছি, আমি সেরকম দুঃখটাকেও মেনে নিতে হবে। কিন্তু কি করব বলো, এখন প্রথম কিছুদিন একটু কষ্ট হবে, ভুলতে পারছি না।
আমি দেখিনি কখনো পার্কটা ওইদিকে।
তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি ঘটনা হয়েছিল। আর
তো দেখো আমি বাড়ি যাচ্ছি, আর এদেরকে নিয়ে যাবো, কারণ দীপা দীপার পাপার সাথে দেখা করবে, তারপর আবার এখানে রিটার্ন আসবে, মানে এখানেই থাকবে রাত্রে। আর ওরা বলছে দীপাকে থাকতে বলো না, দীপাকে থাকতে বলো না, তাই বলছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো বাচ্চাগুলো সব বাড়িতে এসেছিলো, আর দেখো ওদেরকে আইসক্রিম দিয়েছি, তো ওরা ভীষণ খুশি, তাই ওরা মজা করে আইসক্রিম খাচ্ছিল।
সবাই আইসক্রিম খাচ্ছে, কি সুন্দর বসে চারজন লাইন দিয়ে।
আর আমি ওদের সঙ্গে একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখলে, কিন্তু ভিডিওটা আজকে আমি পোস্ট করছি, আর তার মাঝে রাত্রেবেলা একটা খারাপ খবর চলে এসেছে। আর সেই খারাপ খবরটাই মানে মনটা ভীষণ ভেঙে পড়েছে। সেটা হচ্ছে গিয়ে আমার ফ্যামিলির, আমার ভাসুরের হচ্ছে ছেলে, সে কাল রাত্রে মারা গেছে। অসুখ হয়েছিল, একটুখানি হয়েছিল, ডক্টর দেখানো হচ্ছিল, কিন্তু কোনো কারণবশত সে মারা গেছে। তার জন্য খুব খারাপ লাগছে মনটা, আর যেতেও পারছি না, আর এখন যেতেও পারবো না, তো তার জন্য ভীষণ খারাপ লাগছে। আর তোমাদেরকে যেহেতু সব কিছু শেয়ার করি, তাই এটা শেয়ার করলাম, কেউ খারাপ মনে করো না যে ভিউজের জন্য বলছে। তো যাই হোক, ভিডিওটা দেখো, চলো।